আমি মুফতি মকবুল হুসাইন বিগত 1990 সন থেকে 2023-24 ইংরেজি শিক্ষাবর্ষ পর্যন্ত প্রায় 35 বৎসর রাহবর মিল্লাত আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে থেকে জামিয়া মাদানিয়া বারিধারায় নাজিমে তালিমাতের দায়িত্ব পালন করেছি। প্রথম বৎসর থেকেই তিরমিজি শরীফ জিলদে আউয়ালের দরস দিয়েছি, মিশকাত শরীফ জিলদে আউয়ালের দরস দিয়েছি। বিগত রমজানে ফ্যাসিস্ট সরকারের নগ্ন হস্তক্ষেপে এক প্রকার বাধ্য হয়ে আমি ইস্তফা দিয়ে বারিধারা মাদ্রাসার থেকে চলে আসি। বারিধারা মাদ্রাসা থেকে চলে আসার পর জামিয়া তওয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসা সিলেটের শাইখুল হাদিস পদে যোগদান করি এবং ঢাকা শহরে শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার সহ আরও প্রায় এক ডজন মাদ্রাসায় বুখারী শরীফ, তিরমিজি শরীফের দরসদানে নিয়োজিত থাকি। এইভাবে আমার শিক্ষা কার্যক্রম এক বছর চলে। আমি কোনো মাদ্রাসা করব এটা চিন্তা মাথায় নেই, কিন্তু বিগত রমজানের এক সপ্তাহ পূর্বে আমাদেরই প্রিয়ভাজন মাওলানা মাহবুবুল আলমের সম্পর্কে মামা হন ব্রাহ্মণবাড়িয়া নিবাসী জনাব জহিরুল ইসলাম সাহেব আফতাবনগর এলাকায় 18 কাঠা জমি মাদ্রাসার জন্য দান করেন, যে জমির পাশে প্রকল্প থেকে মসজিদের জন্য আরও 10 কাঠা জমি পাওয়া যাবে বলে আলোচনা হয়েছে। এই মাদ্রাসার পরিচালনার দায়িত্ব পরামর্শক্রমে আমার উপরে আসে। তো মাদ্রাসায় টিনশেড ঘর আছে, প্রায় 6000 স্কোয়ার ফিটের টিনশেড ঘর আছে এবং বাথরুম সংস্কার কাজ চলছে। ছাত্রদের জন্য টাইলস করা 12টি বাথরুম, উস্তাদদের জন্য আরও 4টি বাথরুমের কাজ চলমান রয়েছে। রমজানের পরে আমরা হিফজুল কোরআন বিভাগ এবং ইফতা বিভাগ এক বছর মেয়াদি, আর কিতাব বিভাগ ইবতেদাইয়া হতে দাওরায়ে হাদিস পর্যন্ত চালু করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আল্লাহর জাতের উপরে ভরসা করে আশা করি আমাদের সঙ্গে যারা মহব্বত রাখেন এবং আমার এই লাইভে অংশগ্রহণ করছেন, শুনছেন, দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমাদের ছাত্ররা যারা রয়েছেন, তাদেরকে আমি আহ্বান জানাবো যে আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলী বলতেন যে মাদ্রাসা বিল্ডিংয়ের নাম নয়, বরং যোগ্য শিক্ষকের তত্ত্বাবধানে তালিম তরবিয়তের নাম হলো মাদ্রাসা। আমি এখানে একদল আসাতেজায়ে কেরাম জামিয়া মাদানিয়া বারিধারার থেকে ফারেক প্রবীণ আসাতেজায়ে কেরাম, যারা বিভিন্ন মাদ্রাসায় সুনামের সহিত বুখারী শরীফ, তিরমিজি শরীফের দরসদানে নিয়োজিত ছিলেন, এমন প্রবীণ একদল ওলামায়ে কেরাম, একদল আমাদের ফুজালায়ে কেরাম, তাদেরকে শিক্ষক হিসাবে নিয়োগ দিয়েছি। আর একদল নবীন, নবীন এবং প্রবীণের সমন্বয়ে একদল কিতাবখানার জন্য উস্তাদ নিয়োগ দেওয়া হয়েছে, যাদের অধিকাংশ জন ইবতেদাইয়া থেকে দাওরা হাদিস পর্যন্ত মেধাস্থান অধিকার করে কৃতিত্বের সহিত লেখাপড়া করেছে। তো এরকম যোগ্য আসাতেজায়ে কেরামের তত্ত্বাবধানে এখানে শিক্ষা কার্যক্রম চলবে। আমরা ছাত্রদের তালিম তরবিয়তের বহুমুখী, আমার পূর্বের যে অভিজ্ঞতা, দীর্ঘ ৩৫ বছরের নাজিমে তালিমাত এর দায়িত্ব পালনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার থেকে ছাত্রদের তালিম তরবিয়তের মান উন্নয়নে আমি সব ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য আশ্বাস দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রমে যুক্ত হওয়ার এবং এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দোয়া করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আমাদের সংস্কার কাজ চলমান আছে। এখানে যে মুক্ত পরিবেশ, চতুর্দিকে খোলা পরিবেশ, সেই পরিবেশে আশা করি এখানকার ছাত্রদের খানাপিনার মানসহ সব কিছুই ভালো হবে আশা করি। আমরা ভর্তি ফি সব মিলিয়ে, ভর্তি ফরম সহ এবং পাঠাগার ফি এবং কুতুবখানা ফি সব মিলিয়ে আমরা ২৫০০ টাকা রাখছি। আর খাবার তিন বেলা ২৫০০ টাকা। যারা মেধাবী এবং যারা মুস্তাহিক তাদের জন্য ফ্রির কোটা থাকবে, আংশিক অথবা সম্পূর্ণ ফ্রির কোটা থাকবে। ইউটিলিটি বিল মাসিক ৫০০ টাকা আছে। এই হলো আমাদের খরচ। তো খরচের বেলায় আমরা মেধাবী এবং মুস্তাহিক ছাত্রদের জন্য অবশ্যই ছাড় দিব। আর বাকি মাদ্রাসার পরিচালনার জন্য, ছাত্রদের খেদমতের জন্য, ছাত্রদের সুযোগ সুবিধার জন্য যা যা প্রয়োজন আমরা তা করার জন্য আশ্বাস দিচ্ছি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।